Letter of credit বলে চিনি। আমরা যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজে জড়িত বা বাইরের দেশে প্রোডাক্ট সেল করতেছি বা বাইরের দেশ থেকে প্রোডাক্ট নিয়ে আসছি, এরকম কাজে জড়িত, তাদেরকে অবশ্যই এই এলসি ব্যাপারটার মধ্য দিয়ে যাইতে হয় এবং তাদেরকে এলসি ব্যাপারটা খুব ভালোভাবে বুঝতে হবে। তো এই জন্য আমি নর্মালি খুব বেসিকভাবে আপনাদের কাছে এলসি ব্যাপারটা তুলে ধরার চেষ্টা করতেছি। তো সাধারণত গ্লোবালি এবং ইন্টারন্যাশনাল বিজনেসের ক্ষেত্রেই এলসি সেগমেন্টটা ইউজ করা হয়। এলসি সেগমেন্টটা ইউজ করা হয় যাতে বায়ার এবং সেলারের মধ্যে একটা ট্রাস্টেবল রিলেশনশিপ মেনটেন করে থাকে। ধরেন আপনি একটা কোম্পানি, আপনি একটা বায়ার, আপনার একটা স্পেসিফিক প্রোডাক্ট লাগবে, বাট আপনার প্রোডাক্টটা আপনি দেশের মধ্যে পাচ্ছেন না, আপনি বাইরের দেশের কোনো লোকের কাছে বা সেলারের কাছে প্রোডাক্টটা পাচ্ছেন, কিন্তু আপনি তাকে চেনেন না, আপনি কীভাবে ট্রাস্ট করবেন? আপনি তাকে আপনার পেমেন্ট পাঠিয়ে দিলেন, সে কি প্রপারলি কোয়ালিটি মেনটেন করে প্রপার কোয়ান্টিটিতে প্রপার টাইমে আপনাকে এটা প্রোডাক্টটা ডেলিভারি করতে পারবে? সেই অ্যাসিউরিটি কি সে আপনাকে দিবে? না, এটা সহজেই ট্রাস্ট করা যায় না। এই জন্যই ঠিক এলসি সেগমেন্টটা তৈরি করা হয়েছে।